শেষ হবে একদিন ইনশাল্লাহ আমরা গলা ছেড়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি মানে স্পিকার সারা বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে মানব প্রধানমন্ত্রীর নেতৃত্বে ঝিনাইদা জেলায়ও উন্নয়ন হয়েছে তার মধ্যে ঝিনাইদা জেলাবাসী কিছু প্রত্যাশা করেন সেটি হল বাগুড়াতে রেলপথ নির্মাণ কাজ অব্যাহত আছে এখান থেকে ঝিনাইদা জেলা হয়ে মোবারকগঞ্জ রেল স্টেশনের সঙ্গে এই রেল লাইনটি সম্পৃক্ত করার দাবি জানাচ্ছি ঝিনাইদা জেলা মেডিকেল কলেজ স্থাপন ঝিনাইদা জেলায় বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করা প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ বাংলাদেশের বৃহৎ কৃষি ফান্ড দপ্তরগর ফান্ড এখানে কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি ইনস্টিটিউট স্থাপন করার দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার আমার নির্বাচন এলাকায় মোবাইলগঞ্জ চিনিকল অবস্থিত এটি একসময় লাভজনক শিল্প ছিল কিন্তু এখন নানা অব্যবস্থাপনা এবং অপরিকল্পিত ভাবে এটি আজকে প্রায় ধ্বংসের শেষ প্রান্তে এবং অলাভজনক শিল্প হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে এখানে ভয় প্রোটেক্টের আওতায় এনে এই মমরাগর্ড চিনি কলটিকে আবার আমরা সেই লাভজনক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিতে চাই মনিস্পিকার আমার নির্বাচন এলাকায় হাজার হাজার একর ড্রাগন ফল উৎপাদিত হচ্ছে এই ফল দেশের ভিতরে বাজারজাত করা হয়ে থাকে এটি আরও দিন দিন বলেই চলেছে তার কারণ হচ্ছে এক বিঘা জমিতে প্রায় চার থেকে সাত লক্ষ টাকা চাষিরা এই ফল বেছে সদস্য দুই মিনিট স্পিকার সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় যাতে এটি রপ্তানি করা যায় সে ব্যাপারে ব্যবস্থা নেবেন শৈলকুপায় গ্যাস কূপটি খনন করা জরুরিভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ঝিনাদা জেলাকে গ্যাসের আওতায় সুবিধার আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি বৃহত্তর যশোর এবং খুলনা বিভাগে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প এটি শেষ হয়েছে এটি আবার নতুন ভাবে কার্যক্রম শুরু হয়েছে ঝিনাইদা জেলা আগে অন্তর্ভুক্ত ছিল আবার নতুন ভাবে অন্তর্ভুক্ত থাকে সে ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করছি ঝিনাইদা জেলাকে অর্থনৈতিক জোন ঘোষণা করার দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার গত দেড় শতকের সকল খাতে অবতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে সেই কাছে হাত ধরে বাংলাদেশের জন্য মর্যাদাপূর্ণ রূপ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অধিকাংশ স্থাপনার নির্মাণ কাজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অধিকাংশ স্থাপনার কাজ নির্মাণ এবং পরমাণু জ্বালানি হস্তান্তর সম্পন্ন হয়েছে আশা করা যায় বছর এই কেন্দ্র উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে অবশ্যই ইতিমধ্যে দেশের শতভাগ মানুষের বিদ্যুৎ সুবিধার আওতায় আনা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টায় বাংলাদেশের যোগাযোগ খাতে বৈপ্লবিক ইন্নয়ন সাধিত হয়েছে মেট্রো রেল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল এসবই সেই কাছে অবদান তিনি আমাদেরকে উপহার দিয়েছেন ডিজিটাল বাংলাদেশ যার সুফল ভোগ করছে সতেরো কোটি জনগণ আগামীতে তিনি উপহার দিবেন স্মার্ট বাংলাদেশ তাই তো তিনি মাঝে মাঝে বলেন the woods are lovely dark and deep but i promises to keep and i must to go before i sleep and i must to go before i sleep মাননীয় স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য আগুন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য